এখানে জাস্ট দশটার মধ্যে একটা গাছ রাস্তার সাইডে একদম পুরা রাস্তা লয়ে ভাঙ্গা পড়ছে, মোটা একটা গাছ। এবং আমাদের এই এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব তথা আমাদের চেসিমারি স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান বিধুভূষণ দেবনাথ, উনি আহত হয়েছেন। ওনার মাথায় প্রচণ্ড আঘাত লাগছে, পায়ের মধ্যে আঘাত লাগছে, হয়তো বা পাটা ভেঙেও গেছে, এরকম অবস্থা। এখন স্কুলের বাচ্চা আসলো, কপাল ভালো, একটু আগে পিছিয়ে পড়লে স্কুলের বাচ্চারও পড়তো, ভাগ্যিস। তারপরে আমরা যখন আমি সামনে আসলাম, আমি তখন তাদের সঙ্গে সঙ্গে আমরা এলাকাবাসী মিল্লা একটা লোকাল গাড়িতে তারা হসপিটাল পাঠাই। তারপরে দিয়া নিজে নিজেই যতটুকু পারছি গাছটা পরিষ্কার করছি। তারপরে আমি ফরেস্ট অফিসে খবর দিচ্ছি, তারা আইসে মিলিয়া এখন সম্পূর্ণটা আমরা ক্লিয়ার করলাম।
রাস্তাটা পরিষ্কার করা হয়েছে।
হ্যাঁ, রাস্তা পরিষ্কার করলাম।
এই জায়গাটার নাম কি? তা
জায়গাটার নাম চেসিমাই, চেসিমাই জায়গাটার নাম।
স্কুল সংলগ্ন।
হ্যাঁ, একদম স্কুলের সামনে একদম ইনসিডেন্টটা।
হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম প্রণব দেবনাথ।
তোমরা সবাই মিললে সেটা তার রেগা করছো না?
হ্যাঁ, সবাই মিলে এখন যেহেতু ইনসিডেন্ট হয়েছে, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডেও আমি ফোন দিলাম, ফায়ার ব্রিগেডে ফোন লাগতে আসলো না। তার লাগে একটা রাস্তার মধ্যে একটা গাড়ি পাইছি, ওই গাড়ির মধ্যে উঠাই দিছি। আমাদের এলাকার ওই আমাদের ছোটো ভাইরা তারা লইয়া গেছে হসপিটালে।
একজনই আহত হয়েছে না?
হ্যাঁ, একজন আহত হয়েছে।